তো গেস্ট হাউস আমার কাছ থেকে ভাড়া রাখে না, বাকি কাম করিয়া দিলে এই ব্যাপার লাগিয়া।
মেহবুবা, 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 মেহবুবা। মধ্যে হইব, ইয়া মালিক রে ভাই। দেখিও লাগে বাম্পার হইব। জয় হিন্দ বন্ধুরা, আজকে 31st-এর বিকাল, বিকালে আজকে খানি বানাইব হইছে অনুপমে। কিতা বানাইবে? কিতা বানাইবে?
আমি তো বানাইমু শীতল চাটনি।
শীতল চাটনি, ওকে।
চাটনি বানাইমু।
তুই বাজার করলিছস নি? চলো, আমরা দেখিলেই আজকে অনুপমে বানাইব, কিতা বানাই দেখি। তো এটা আমরা রান্নাঘর। ওকু কিতা শীতল চাটনির বাজার নি? ইয়া মালি, কয় কেজি শীতল চাটনি হইতো? ও, বেগুন দিয়ে হইব না নি?
আলু আনছো নি?
আলু আনছে, সব আনছে, সব আনছে।
ঠিক আছে, আলু বেগুন।
চলো।
আমার যাও।
তো এখানে আলু পেঁয়াজ কাটা শুরু হয়ে গেছে এবং মুলচন্দ আই গেছে, মুলচন্দও খাইব। মুলচু, মুলচু বেবি, মুলচু বেবি, আও, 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 আও। তো দেখইন, দেখইন, আপনারার লাগি সেলিব্রিটি, কিন্তু আমার এখানে আওয়ার পরে এই দেখইন, কামলা আলু কাটের, পিঁয়াজ কাটের, ঘর মুছের, সব কাম করের, কিন্তু মুখ থাকি টু শব্দ নাই।
কামলা। না, না, সুজনদার বাড়িতে ইলে সুজনদায় ইয়ে করে আর কি, কিতা কয়, গেস্ট হাউস তো, সুজনদার তো গেস্ট হাউস। তো গেস্ট হাউস আমার কাছ থেকে ভাড়া রাখে না, বাকি কাম করিয়া দিলে এই ব্যাপার লাগিয়া। ঘর মুছা, বাসন ধোয়া।
তারা কাজ করে, এর বদলা টাকার খালি ফ্রি না নি?
টাকা খালি ফ্রি, ওরকম।
তো দেখইন, আলু কাটা শুরু হয়ে গেছে। আর তুই মাংস টাংস সব তো রাঁধতে পারস নি?
সব পারি।
ওকে।
খালি ভাতটা সাহস করি না, ভাত রান্ধলে ফেক হয়ে যায়।
আপনার বারবিকিউ যেটা বনতো, চিকেন বারবিকিউ, ওটার মেশিন এখন ছাদর মধ্যে আছে। কত ভারী দেখইন, চাইরজনে ধরিয়া আনতে লাগে। তো দেখইন, আলু কাটি লইছে, কয় কেজি বানাইবে তুই? রাতের খানি লাগি একলগে মনে হয় না নি?
রাত্রের অল্প থাকবো এখান থেকে।
আচ্ছা, আচ্ছা।
বাকিটা এখন বানাইলে মারি।
ওকে।
এখন
3:30। এখন হইছে কি তার বেগুন কাটছে।
বেগুন কাটলাম এখন।
আলু?
আলু কাটা শেষ।
কাটা শেষ।
এখন বেগুনটা ধুইয়া এরপরে ধনিয়া পাতা কাটমু।
হ্যাঁ।
ধনিয়া পাতা কাটমু, শীতল একটু পরিষ্কার করতে হইব। পিঁয়াজ মরিচ কাটতাম, বাকি আছে।
বেজান সময় লাগবে, বেজান
সময় লাগবে।
রান্না শুরু হইছে, কড়াইত নাই নি?
কড়াইত নাই, সসপ্যানো কড়াই নাই, অত বড় কড়াই নাই।
ওহো, সসপ্যানের মধ্যে হইব, ইয়া মালিক রে ভাই। দেখিও লাগে বাম্পার হইব। আমরা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এখানে বনবো কি চিকেন বারবিকিউ। এদিকের বাসনটা যাইব কি হদিকে, রাতে ভাতুত খানি হইব কি একটা, দুইটা, তিনটা টেবিল, টোটাল 15 জন আছেন গিয়া, ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার। আর এই জায়গা হইব কি রান্না, রান্নার পরে যারা যারাই ঘুমাইতে চাইলে টেন্টও ঘুমাইতে পারবা, আর নিচে আরো 15টা বিছনা আছে, যে যেন খুশি ঘুমাইতে পারবা। এদিকে হে অন্য ফোনে মাতের, আর এদিকে এটা শেষের পথে। আহা।
তো আমরা এখানে দেখতে পারবা আগুনও ধরি লইছে এবং বাসুদেব, পার্থ, ভিকি, রয়্যাল, দীপ সবাই আই গেছে। এটার মধ্যে একটু পরে বারবিকিউ বানানি শুরু হয়ে যাব। আর এদিকেও আস্তে আস্তে সবাই আর এখন মামন্দিও আই গেছে, দেখতে পারবা।
Happy birthday.
এটা নিউ ইয়ার কেক নি? New year.
Yes.
আর এখানে আমার আজকে জেঠু আই গেছে।
Now I am in Palanghat.
ও, ফালংঘাট, ফালংঘাট। আচ্ছা, ফালংঘাটও তো আমরা সবাই পাশে ফালংঘাটও আছিল, না? ঠিক আছে জেঠু।
ওকে।
দেখুন, আজকে আমার বন্ধু আইছে বহুত দিন পরে। ওই, ওদিকে, তারে ধরিয়া লইয়া যা। বন্ধু, আয়। তো বন্ধুরা, এখন দেখতে পারবা মাংস উংস কাটা শুরু হয়ে গেছে। শুভমেও হেল্প করে, আর আজকে মাংসটা হে বানাইব, ঠিক আছে? ফার্স্ট টাইম আমরা তার হাতের খাইমু, তো এবার আমরা বুঝবো যে কিরকম টেস্ট। এদিকে এটাও সব কিছু এখন আমরা রেডি হয়ে গেছি। আর খানির লাগি আমরা খানি ডিপার্টমেন্টের মেইন মামন্দি, মামন্দি জাস্ট আজকে আমরা দেখাইয়া দিব। ওকে, আর এখানে যে আমরা কই না নি, যত ভিআইপি সাইপি যেও হোক না কেন, কত পিয়াজ ছুলাই, ও দেখুন, এটা এখন পিয়াজ রসুন ছুলার। আর এদিকে অনুপমে দুপুর দিকে শীতল চাটনি বানাইছে।
সবজি দিয়া।
সবজি দিয়া।
হ্যাঁ, দেখছি।
জুড়ে, জুড়ে।
खुद को मैं यूं खो दूं, फिर ना कभी पाऊं। हौले हौले जिंदगी से
मैं तेरे हवाले करूं, सनम रे, सनम रे, मेरा सनम हुआ रे।
ওখান দেখতে পারবা রাত্রে 1টা 15 বাজে, ফাটতয় মাংসের মধ্যে জল ঢালের। এই যে দেখুন, 1টা 15-য় মাংস বনের। में गुल खिलते हैं, जब सहरा में मिलते हैं, गुलशन में गुल खिलते हैं, जब सहरा में मिलते हैं, मैं और क्या फाव बड़ा भाई चल भाई। हुस्न इश्क की राहों में, बाहों में, सितारों में, हुस्न इश्क की राहों में, बाहों में, सितारों, दिल डूबा। महबूबा, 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 महबूबा। এখন রাত্রে 1:45, মাংস আর ভাত হয়ে গেছে। এখন পনির বনের আমরা ভিআইপি পাবলিকের লাগি হয়েছে। তার আজকে হচ্ছে উপাসনা বাড়িত দিছিল, কিন্তু উপাসনার খানিও না খাইব। তো বন্ধুরা, রাত্রে অলমোস্ট 2টা, আমার বন্ধু শুভম, সরি, রাত্রে 2টা অলমোস্ট, আমার বন্ধু শুভম তে খানি শুরু করছে। এ বন্ধু, ডাইল, ডাইলের লগে কিছু নাই নি? ও ডাইল, ও ডাইল হইছে, ডাইল is VIP এখন। ডাইল মামন্দির করতে গেছে। এদিকে রয়্যাল, দীপ, বিকিরে দেখতে পারবা। তো বন্ধুরা, রাত্রে ওই দেখো, বিশ্বাস করুন, 2:30 বাজে। তো আমি আর অনুপম আমরা খাওয়াত বইছি। আর মামুন নিয়ে আমরা এখন খানি দের। ভিডিও আর বেশি কন্টিনিউ করতাম না, বহুত বেশি মজা হইছে। আর নতুন বছর আমরা অনুপমরে পাইছি, এটাই আমরা নিউ ইয়ারের বেস্ট পার্ট আমরার লাগি আর কি, আমরা পুরা টিমের লাগিয়া। ঠিক আছে, তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।